হচ্ছে মূল ফটক, সেই ফটকের সামনে আছি। মানে এটা একটা ব্যস্ততম জায়গা। লালমনিরহাট বিমানবন্দরের যে রানওয়ে আছে সেখানে অবস্থান করতেছি। নির্দিষ্ট সংরক্ষিত এলাকা, সাধারণ পাবলিকদের একবারে প্রবেশ নিষেধ।
ছোট শহরের তুলনায় এই শহরটা আমার অনেক ভালো। এখানে কোনো গ্যামজাম নাই।
ভাইয়ের নাম কি?
আমার নামটা টিপু সুলতান।
টিপু সুলতান। করেন কি আপনি?
আমি তো যেখানকার মাস্টার,
এটা লালমনিরহাট শিশু পার্ক। তো দেখি ভিতরে কি কি আছে, তো ভিতরে একটু দেখবো, দেখে দেখে আবার বেরোবো এক্ষুনি, বেশিক্ষণ। Hey guys, welcome back another blog. Right now এখন রয়েছে লালমনিরহাট জেলায়। আর এই ফটক থেকে আপনার এই সাইডে হচ্ছে কুড়িগ্রাম রোড, এদিক দিয়ে মিশন রোড। মানে এটা একটা ব্যস্ততম জায়গা, তো এই জায়গাটা অবস্থান করতেছি।
জেলার নাম কেন লালমনিরহাট হলো সে সম্পর্কে বেশ কয়েকটি মতও চালু আছে। সতেরোশো তিরাশি সালে সাধারণ কৃষকদের অধিকার প্রতিষ্ঠার জন্য লালমনি নামে এক মহিলা কৃষক নেতা নুরুদ্দিনকে সাথে নিয়ে ব্রিটিশ সৈন্য ও জমিদারদের বিরুদ্ধে লড়াই করে নিজেদের জীবন উৎসর্গ করেন। সেই থেকে এ জায়গার নাম হয় লালমনি। আবার অনেকের ধারণা রয়েছে মাটির নিচে লাল পাথর দেখতে পায়। লালমনিরহাট জেলা পাঁচটি উপজেলা। জেলায় মোট জনসংখ্যা বারো লক্ষ ছাপ্পান্ন হাজার নিরানব্বই জন। জেলায় হাসপাতাল একশো শয্যা বিশিষ্ট। কৃষি প্রধান হলেও বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে জেলাটি গঠিত হয়েছে। শতাব্দীর শুরুতে লালমনিরহাট একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে কেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ করে। উনিশশো এক থেকে উনিশশো আট সালে কাউনিয়া ধল্লা রেলপথটিকে মিটার গেজে রূপান্তর করে প্রসারিত করা হয়। সেই সাথে বর্তমানে রেলওয়ে স্টেশনটিতে ঢাকাগামী ট্রেন সহ বিভিন্ন লোকাল ট্রেনও চলাচল করতেছে।
বাস স্ট্যান্ডের যে ভবনটি সেটি এখানে।
এখানকার মাস্টার, মাস্টার
আচ্ছা আচ্ছা, কাউন্টার মাস্টার, ঠিক আছে, দেখা হবে নেক্সট টাইম আসলে।
যাকে যে আমার আরেকটা বন্ধু হলে নাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বন্ধু হয়ে গেলেন।
এখন লালমনিরহাট জেলার বাস স্ট্যান্ডে রয়েছি, আর বাস স্ট্যান্ডটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সেই সাথে লালমনিরহাট জেলায় bus, train, cycle, van, rickshaw, autorickshaw, এছাড়াও একটি প্রাচীন বিমানবন্দরও আছে।
এই লালমনিরহাট বিমানবন্দরের যে রানওয়ে আছে সেখানে অবস্থান করতেছি। তার আশপাশে চাষাবাদ জমি, প্রচুর সবজি চাষ করেছে। সাধারণ মানুষের জন্য এটা কি চলাচলের জন্য নিষিদ্ধ নাকি?
হ্যাঁ, এটা তো মনে করো চলবার তো দেয় না। বিমান তো নামে এ দুইটি একটা তো মনে করো আইসে, প্রতিদিন তো আসে না।
ব্রিটিশ আমলে নির্মিত লালমনিরহাট বিমানবন্দরটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ভারতীয় ইংরেজ সরকারকে রক্ষার একটি প্রধান ক্ষেত্র। লালমনিরহাটকে তখন বলা হতো গেটওয়ে টু নর্থ ইস্ট এবং মাউথ অব আসাম। ভারতের উত্তর পূর্ব অঞ্চল এবং তখনকার বিশাল প্রদেশ বৃহত্তম আসামের প্রবেশের একমাত্র পথ ছিল এই লালমনি। উনিশশো সাতচল্লিশ সাল ভারত ভাগের পর পরিত্যক্ত হয়ে পড়ে এক হাজার একশো ছেষট্টি একর বিমানবন্দরটি। উনিশশো তিরাশি সালে বিমান বাহিনী কর্তৃপক্ষ এখানে কৃষি প্রকল্প গ্রহণ করেন। সরকারি এই মূল্যবান স্থাপনা জুড়ে মিলিটারি ফার্মের তত্ত্বাবধানে গড়ে তোলা হয়েছে গরুর খামার এবং সংরক্ষিত ভূমিগুলোতে চলছে কৃষিকাজ।
তো এখন হচ্ছে আমি বিমানবন্দর এরিয়া আছি, যেহেতু বিমানবন্দরে প্রবেশ করতে দিবে না সেজন্য এই সাইড দিয়ে যাচ্ছি।
অপারেশন সার্চলাইটের পর হানাদার সেনারা ক্রমশ ছড়িয়ে পড়েছিল সারা দেশে। এরই ধারাবাহিকতায় তারা এপ্রিলের চার তারিখে অনুপ্রবেশ করেছিল লালমনিরহাট শহরে। পরবর্তী সময় তাদের আগ্রাসন প্রসারিত হয়েছিল সীমান্তবর্তী হাতীবান্ধা উপজেলা পর্যন্ত। আগ্রাসনের সূচনা পর্যায় হতেই হানাদার বিরুদ্ধে বিস্তৃত পরিসরে সংগঠিত হয়েছিল প্রতিরোধ যুদ্ধ। অতঃপর স্বাধীনতা যুদ্ধ বিকশিত হলে বীর মুক্তিযোদ্ধাদের আক্রমণের মুখে টিকতে না পেরে চূড়ান্ত পর্যায়ে দশ দিনের পূর্বে হানাদাররা এই জেলা থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
এটা লালমনিরহাট শিশু পার্ক, বিশ টাকা দিয়ে আমি হচ্ছে ভিতরে প্রবেশ করবো। এই যে চাচা রয়েছে, তো দেখি ভিতরে কি কি আছে। লালমনিরহাট শিশু পার্ক, সেটিতে ঘোরাফেরা করতেছি। আর এখানে পর্যটকের অভাব রয়েছে, কিন্তু যারা এসেছে অবশ্যই ডাবল, সিঙ্গেল নাই। আমার মতো কেউ আসিয়েন না এখানে, যে বড় ভাইরা আছে আমার মতো আছে। পিছনে যত দেখবেন কাপল আর কাপল।
সেই সাথে লালমনিরহাট শহর, অর্থনৈতিক অঞ্চলগুলো এবং লালমনিরহাট শহরের ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়েছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।